ওম সাই রাম। নমস্কার দর্শক বন্ধুরা, আমি astrologer Shri Ghosh, Astro T V চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা রইল। আজ জানাবো নিজেই বাড়িতে পুরোহিত ছাড়া সরস্বতী পূজা কিভাবে করবেন, মন্ত্রসহ পূজার পদ্ধতি জেনে নিন এই ভিডিওতে। আজ সরস্বতী পুজো ঘরে ঘরে পূজিত হবেন বিদ্যাবুদ্ধির দেবী। জানুন পুজোর রীতি ও মন্ত্র। দেবী সরস্বতীর আরাধনাকে কেন্দ্র করে একটি অন্যতম উৎসব। শাস্ত্রীয় বিধান অনুসারে মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে সরস্বতী পূজা আয়োজিত হয়। শ্রীপঞ্চমী বা বসন্ত পঞ্চমী নামেও পরিচিত। শ্রীপঞ্চমীর দিন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, ছাত্রছাত্রীদের গৃহ ও সর্বজনীন পূজা মণ্ডপে দেবী সরস্বতীর পূজা করা হয়। শিক্ষা প্রতিষ্ঠান ও সর্বজনীন পূজা মণ্ডপগুলিতে সাংস্কৃতিক অনুষ্ঠানও আয়োজিত হয়। বিশেষত শিক্ষার্থীদের জন্য সরস্বতী পুজো খুবই স্পেশাল। বাগদেবীর উদ্দেশ্যে অঞ্জলি দেন তারা। বিদ্যা, বুদ্ধি, জ্ঞানের প্রার্থনা করেন বাগদেবীর কাছে। পুরোহিত ছাড়াও বাগদেবীর আরাধনায় নিজে করতে পারবেন। কেমনভাবে সম্ভব জেনে নিন একনজরে। পুজোর উপাদান: সরস্বতী দেবীর মূর্তি, সাদা কাপড়, ফুল, আম্রপত্র, বেলপাতা, কাঁচা হলুদ, সিঁদুর, চাল, ধান, দূর্বা, ফল পাঁচ ধরনের, কলস, সুপুরি, পানপাতা, ধূপকাঠি, প্রদীপ, দুধ, খাগের কলম এবং দোয়াত। সরস্বতী পুজোর দিন সকালবেলা উঠে স্নান করার নিয়ম। স্নানের জলে নিম পাতা ও তুলসী পাতা দেওয়ার নিয়ম আছে। জলের শুদ্ধিকরণ ঘটে। এছাড়া স্নান করার আগে মুখে এবং গায়ে নিম ও কাঁচা হলুদ বাটা মাখতে হয়। দেহের শুদ্ধিকরণ ঘটে এবং শরীরের কোনো রকম ইনফেকশন থেকেও রক্ষাকবচ হিসেবে কাজ করে। স্নান করার পর পুজো করলে তাকে সাদা বা হলুদ বস্ত্র পরিধান করতে হয়। মূর্তি এবং কল স্থাপন। প্রথমে পুজোর জায়গাটি ভালো করে পরিষ্কার করে জলচৌকি বসাতে হবে। দেবী সরস্বতীর মূর্তিটির ওপর স্থাপন করতে হবে। মূর্তিকে ফুলের মালা পরিয়ে সুসজ্জিত করে এবং পুজোর স্থানে ভালো করে হলুদ, সিঁদুর এবং চাল দিয়ে আলপনা দিতে হবে। বই, খাতা, পেন, পেন্সিল এবং হারমোনিয়াম ঠাকুরের মূর্তিটির পাশে রাখতে হবে এবং সেখানেও ফুল দিয়ে সাজিয়ে দিতে হবে। কালির দোয়াতগুলি দুধ দ্বারা পূর্ণ করতে হবে এবং তাতে খাগের কলমগুলি রাখতে হবে। কলস বা ঘটে জল পূর্ণ করে তাতে প্রথমে আমের পল্লব রাখতে হবে। পানপাতা রেখে একটি সুপুরি রাখতে হবে। ফুল ও দূর্বা রাখতে হবে। দেবী মূর্তির পাশে একটি গণেশ ঠাকুরের মূর্তি রাখতে হবে। পূজা আরম্ভ করার সময় ফুল ও বেলপাতা নিয়ে গণেশ ঠাকুরের চরণে তা অর্পণ করে পূজা আরম্ভ করতে হবে। ফুল ও বেলপাতা একে একে বাগদেবীর চরণে অর্পণ করে পুজো আরম্ভ করতে হবে।
দেবীকে আরাধনার মন্ত্র উচ্চারণ করতে হবে। এই মন্ত্রগুলির জন্য নির্দিষ্ট বই আছে যেখানে পুজোর সমস্ত নিয়ম আপনি জানতে পারবেন। এরপর ধূপ ও দীপ জেলে ফল, মিষ্টি ও নৈবেদ্য অর্পণ করে এবং সবশেষে পুষ্পাঞ্জলি দিতে হবে। শ্রীপঞ্চমী পুষ্পাঞ্জলি মন্ত্র। ও জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমঃস্তুতে। ও সরস্বত্যৈ নমা নিত্যং ভদ্রকাল্যৈ নমা নম। বেদবেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্য এব চ এস সচন্দন পুষ্পবিল্লপত্তাঞ্জলি সরস্বত্যৈ নম। তিনবার অঞ্জলি দেওয়াবেন। পুজো শেষ করে তবেই কিন্তু জল এবং খাদ্য গ্রহণ করতে হবে। পুজোর বাকি মন্ত্রের জন্য কিন্তু প্রয়োজন হবে পুজোর পাঁচালি, যা আপনি সহজেই পেয়ে যাবেন। শেষ কথা, পূজা পদ্ধতিগুলো ঠিক মতন করে পুজো করতে হবে। আর কোনো রকম সংশয় থাকলে অবশ্যই ঠাকুরমশাইয়ের সাথে যোগাযোগ বা জিজ্ঞাসা করে নিতে পারেন। মা সবার বিদ্যা বুদ্ধি দিক। তাহলে বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে অ্যাস্ট্রো টিভি চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলোর আপডেট পাওয়ার জন্য। লাইক করবেন, শেয়ার করবেন, প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ঈশ্বর আপনার মঙ্গল করুক। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে এই চ্যানেলে। ধন্যবাদ।